আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে টমেটো চাষের চিন্তা করতেছেন, অর্থাৎ উপযুক্ত চারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আপডেট এগ্রিকালচার হতে পারে একটি মানে আশা ভরসার নাম। কারণ আমরা কিন্তু শতভাগ শিকড়যুক্ত এবং কোয়ালিটি সম্পন্ন চারাগুলো সারা বাংলাদেশে উৎপাদন করে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছে প্রায় সব সময়ই টমেটোর বিভিন্ন মানে জাতের চারা পেয়ে যাবেন। তার মধ্যে যেমন এই সময়টা কিন্তু চলছে হচ্ছে আপনার অতি আগাম বা মানে গ্রীষ্মকালীন টমেটো চাষের সময়। এই সময়টাতে আপনাদের যাদের পলি হাউস রয়েছে তারা কিন্তু এই ধরনের মানে শতভাগ শিকড়যুক্ত চারাগুলো সরাসরি পলি হাউসে রোপণ করতে পারেন। আমরা আজকে ভিডিও করতেছি, এই সময়টাতে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু আমাদের শেডে আছি। তো এই বর্ষাকালে যারা চাষ করবেন তাদের জন্য আমরা কিন্তু সরবরাহ করতেছি বাড়ি এইট এবং একটা সবচেয়ে জনপ্রিয় জাত হচ্ছে মঙ্গল রাজা। এই সময় অনেকেই আপনারা চাষ করেন এবং এই জাতগুলো কিন্তু অতি আগাম হিসেবেও চলে। আর এরপরে আমরা সামনে যে আগাম যে সময়টা আসতেছে সেই সময়ের জন্য আমাদের প্রস্তুতি চলতেছে। আমরা কিন্তু ওই সময়ে আপনাদেরকে সরবরাহ করব হচ্ছে রেড জুয়েল বারোশো বিশ সফল, এই জাতগুলো কিন্তু আমরা সরবরাহ করে থাকি। এরপরে কিন্তু সিজনাল টাইমে যে জাতগুলো জনপ্রিয় তার মধ্যে আমরা কিন্তু বাহুবলী, বিপুল প্লাস এই টাইপের জাতগুলো সরবরাহ করে থাকি চারা। এছাড়া বাবলি বা অনেকের কিন্তু মানে পছন্দের জাত থাকে, তারা কিন্তু আমাদের কাছে একটু আগে যদি অগ্রিম অর্ডার করেন, আপনাদের এই জনপ্রিয় জাতগুলোর পাশাপাশি আপনার এলাকায় চলে এরকম বা আপনার পছন্দের জাতগুলোর চারা কিন্তু আমরা উৎপাদন করে আপনাকে সরবরাহ দিতে পারবো। এবং আমরা কিন্তু সবসময় কোয়ালিটিতে বিশ্বাসী। আমাদের মানে এই যে টমেটোর চারা বলেন, বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, হাইব্রিড পেঁপে, গ্রিন শাহি পেঁপে সহ সকল প্রকার চারাগুলোতে আমরা কিন্তু শতভাগ কোয়ালিটি নিশ্চিত করে আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করে থাকি। তো আপনারা চারা সহ যে কোনো কৃষি বিষয়ক তথ্য পেতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং আপডেট এগ্রিকালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।